নমস্কার, Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যা শুনলে হয়তো শুরুতে আপনি কিছুটা অবাক হতে পারেন। আজ আমি আমার জীবনের একটি অত্যন্ত ব্যক্তিগত এবং গভীর অভিজ্ঞতার কথা আপনাদের সাথে ভাগ করে নিতে চাই। আজ আমাদের আলোচনার বিষয় হল, আমি যখন মাতাল হলাম। আলোচনার শুরুতেই বলছি, এই একটি আলোচনা আপনার জীবনকে বদলে দিতে পারে, তাই শেষ পর্যন্ত অত্যন্ত ধৈর্য সহকারে শুনুন। আজকের এই ভাবনাটি হয়তো অনেকের কাছেই অবিশ্বাস্য মনে হতে পারে, শুনতে অন্যরকম মনে হলেও এই মাতাল হওয়া কোনো জাগতিক নেশার কথা নয়। এটি হলো এমন এক নেশা যা মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। আমাদের জীবনের মাঝে এমন কিছু মুহূর্ত আসে যখন হৃদয় পুরোপুরি এক অনির্বচনীয় আবেগে মগ্ন হয়, জগতের সমস্ত মায়া আর বিভ্রান্তি যেন এক মুহূর্তে দূরে চলে যায়। আমার ঠিক এমনই একটি অভিজ্ঞতা হয়েছিল। একদিন আমি একান্তভাবে নিবিষ্ট মনে কীর্তনের সুরে নিজেকে সঁপে দিয়েছিলাম। সেই হরিনামের সুর আমাকে এমনভাবে আচ্ছন্ন করেছিল যে আমি আক্ষরিক অর্থেই মাতাল হয়ে পড়েছিলাম। তবে এখানে একটি সত্য স্বীকার করা প্রয়োজন, আমি কোনো মস্ত বড় সাধক বা মহাভক্ত নই। একজন অতি সাধারণ মানুষ হিসেবে আমাদের পক্ষে দীর্ঘক্ষণ সেই পরম স্তরে ডুবে থাকা সম্ভব নয়। আমরা প্রতিনিয়ত সংসারের হাজারো দুশ্চিন্তায় লিপ্ত থাকি, কিন্তু সেদিন কীর্তনের সেই ক্ষণটি ছিল একদম আলাদা। সেই অনুভূতিটি ছিল ঘড়ির কাঁটায় হয়তো খুব অল্প সময়ের জন্য, কিন্তু তার রেশ ছিল অপ্রাকৃত এবং চিরন্তন। মনে হচ্ছিল আমার চারপাশের দেওয়ালগুলো, এই জগৎ, এমনকি আমার নিজের অস্তিত্ব যেন বিলীন হয়ে গেছে। আমার সমস্ত মনোবেদনা, দীর্ঘদিনের জমে থাকা ক্লেশ এবং ভবিষ্যতের দুশ্চিন্তা সেই নামের জোয়ারে মুহূর্তে ধুয়ে মুছে সাফ হয়ে গেল। এক অদ্ভুত আনন্দ, এক পরম শান্তি আর ভক্তির এমন এক তীব্র অনুভূতি হচ্ছিল যেন আমার অন্তরাত্মা নিজেই নৃত্য করছে ভগবান শ্রীকৃষ্ণের নামের তালে। এই যে ক্ষণিকের জন্য ভগবানের চরণে মগ্ন হওয়া, এর মাহাত্ম্য কতখানি তা আমরা শাস্ত্র থেকেই জানতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের 40 নং শ্লোকে এক পরম আশ্বাস দিয়েছেন। শ্লোক: নেহাভিক্রমণাশস্তি প্রত্যবাও ন বিদ্যতে, স্বল্পম্পস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। অর্থাৎ এই আধ্যাত্মিক পথে অল্প প্রচেষ্টাও বৃথা যায় না এবং এর কোনো বিনাশ নেই। এই পথের অতি সামান্য অগ্রগতিও মানুষকে জন্ম মৃত্যুরূপী মহাভয় থেকে রক্ষা করে। আমি সেই সত্যটি সেদিন নিজের জীবনে অনুভব করেছিলাম। যদিও সেই পরমাবস্থা বেশিক্ষণ স্থায়ী ছিল না, কিন্তু সেই অল্প সময়ের জন্য প্রাপ্ত দিব্য স্বাদ আমাকে বুঝিয়ে দিয়েছিল যে মানুষের আসল মাতাল হওয়া কেবল বাহ্যিক কোনো নেশায় নয়, বরং অন্তরের সত্যিকারের ভক্তি ও প্রেমে।
যখন আপনি একবার সেই অপ্রাকৃত রসের স্বাদ পাবেন, তখন পৃথিবীর অন্য কোনো আনন্দই আপনার কাছে আর গুরুত্ব পাবে না। এই যে মাতাল হওয়া, এটি আসলে কি? আমরা যখন জাগতিক কোনো নেশায় মত্ত হই, তখন আমরা আমাদের বিবেক হারিয়ে ফেলি, কিন্তু ভক্তির নেশায় মাতাল হলে মানুষ তার প্রকৃত আত্মপরিচয় খুঁজে পায়। শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের ৫৯ নং শ্লোকে ভগবান আরও বলেছেন যে, মানুষ যখন পরমাত্মার দর্শন বা এক উচ্চতর দিব্য রসের স্বাদ পায়, তখন তার নিচ স্তরের সমস্ত জাগতিক আসক্তি চিরতরে দূর হয়ে যায়। সেই কীর্তনের মাহেন্দ্রক্ষণে আমি নিজের সীমাবদ্ধতা বুঝেই এই কথাটি উপলব্ধি করেছিলাম। আরেকটি উদাহরণ দেওয়া যেতে পারে মহাপ্রভু শ্রীচৈতন্যদেবের জীবন থেকে। তিনি যখন হরিনাম সংকীর্তনে মাতোয়ারা হতেন, তখন তিনি বাহ্যজ্ঞান হারিয়ে ফেলতেন। সাধারণ মানুষ হয়তো ভাবত, তিনি হয়তো উন্মাদ হয়ে গেছেন, কিন্তু আসলে তিনি ছিলেন দিব্য প্রেমের এক অতল সাগরে নিমজ্জিত। আমাদের প্রত্যেকের জীবনে এমন অন্তত একটি মুহূর্ত আসা প্রয়োজন, যেখানে আমরা আমাদের ক্ষুদ্র অহংকার আর আমিত্বকে ভুলে ভগবানের সেই বিশাল সত্তার সঙ্গে মিলেমিশে একাকার হয়ে যেতে পারি। এই যে মাতাল হওয়া, এটি কিন্তু কোনো অন্ধকার বা অজ্ঞতায় হারিয়ে যাওয়া নয়। এটি হল চেতনার এমন এক উচ্চ স্তর, যেখানে আপনি বুঝতে পারেন যে আপনি এই নশ্বর দেহের অতীত এক আনন্দময় অবিনাশী সত্তা। এটি আত্মার মুক্তি ও অন্তরের এক পরম সত্যের উপলব্ধি। আমরা যখন নিজেদের সমস্ত সত্তা দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের রাঙা চরণে যুক্ত করি, তখন আমাদের চিন্তাভাবনা, আমাদের আচরণ এবং প্রতিটি সূক্ষ্ম অনুভূতি আমূল পরিবর্তিত হয়ে যায়। যেমন একটি অন্ধকার ঘরে প্রদীপ জ্বালালে মুহূর্তেই দীর্ঘদিনের জমাট বাঁধা অন্ধকার বিদায় নেয়, ঠিক তেমনি কৃষ্ণের ভক্তি একবার হৃদয় প্রবেশ করলে পৃথিবীর কোনো শোক আর দুঃখ সেখানে স্থান পায় না। এই যে প্রেমের নেশা, এটি হয়তো সময়ের হিসেবে আপনার জীবনে খুব অল্পক্ষণের জন্য আসে, কিন্তু এর প্রভাব হয় সুদূরপ্রসারী। এই ক্ষণিকের দিব্য স্পর্শ আসলে আমাদের জীবনের প্রতিটি সেকেন্ডে পাথেয় হয়ে থাকার যোগ্য। ভক্তি যখন অভ্যাসে পরিণত হয়, তখন মানুষের প্রতিটি কাজই হয়ে ওঠে এক একটি পবিত্র উপাসনা। আজকের এই আলোচনার মূল নামকরণের সার্থকতা এখানেই, আমি যখন মাতাল হলাম। আমরা প্রতিনিয়ত কামনার নেশায় মাতাল হই, আমরা ক্রোধের নেশায় মাতাল হই, আবার কখনো তুচ্ছ অহংকারের নেশায় বুঁদ হয়ে থাকি। কিন্তু সেই সব নেশা আমাদের আত্মিক পতন ঘটায়। কেবল শ্রীকৃষ্ণের নামের যে মাধুর্য, সেই নেশাই আমাদের পরম উত্তরণ ঘটায়। সেই কীর্তনের পবিত্র ক্ষণে আমি গভীরভাবে অনুভব করেছিলাম, ভগবানের নামের প্রতিটি অক্ষরে যে কি অসীম আধ্যাত্মিক শক্তি লুকিয়ে আছে, তা কেবল রসিক ভক্তই অনুভব করতে পারেন। এই যে মাতাল হওয়ার কথা আমি বলছি, একে একটি সুন্দর উদাহরণের মাধ্যমে বোঝা যেতে পারে।
একটি মৌমাছি যখন সাধারণ ফুলের ওপর বসে, তখন সে কেবল মধু সংগ্রহের জন্য চঞ্চল থাকে। কিন্তু সেই মৌমাছি যখন একটি পূর্ণ বিকশিত পদ্মফুলের গভীরে প্রবেশ করে মকরন্দ পান করতে শুরু করে, তখন সে এক অদ্ভুত নিস্তব্ধতায় মগ্ন হয়ে যায়। সে তখন এতটাই বিভোর বা মাতাল হয়ে পড়ে যে তার ডানা ঝাপটানোর শব্দ বন্ধ হয়ে যায়। এমনকি পদ্মফুলের পাপড়ি যদি তাকে ঘিরে ফেলে, তবুও সে সেই আনন্দ ছেড়ে বেরিয়ে আসতে চায় না। ভক্তি হল সেই পদ্মফুলের মকরন্দ। আমরা যখন কৃষ্ণের প্রেমে ক্ষণিকের জন্যও ডুবে যাই, তখন এই জগতের কোলাহল আর আমাদের বিচলিত করতে পারে না। যদিও সেই পদ্মফুলের গর্ভে থাকা মৌমাছির মতো আমাদের সেই অবস্থা স্থায়ী হয় না, আমরা আবার জাগতিক কাজে ফিরে আসি, কিন্তু সেই ক্ষণিকের আস্বাদ আমাদের মনে করিয়ে দেয় যে আমরা আসলে অমৃতের সন্তান। এই ক্ষুদ্র অভিজ্ঞতাটি আমাদের বারবার মনে করিয়ে দেয়, ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি ও প্রেমে ডুবে যাওয়াই হল জীবনের একমাত্র বাস্তব আনন্দ। অন্য যা কিছুকে আমরা আজ বড় বিজয় বা পরম প্রাপ্তি বলে মনে করছি, তা আসলে বালির বাঁধের মতো ক্ষণস্থায়ী। তাই আজকের এই একান্ত অভিজ্ঞতা থেকে আমাদের এই শিক্ষা নিতে হবে যে সত্যিকারের মাতাল হওয়া মানে হল নিজের কলুষিত মনকে হরিনামের জলে ধুয়ে মুছে আত্মার দিব্য জ্যোতিতে উদ্ভাসিত হওয়া, নিজের অন্তরের সেই পরম বন্ধুর সাথে সঙ্গ পাওয়া, তার নাম নিতে নিতে চোখের জল বিসর্জন দেওয়া। এর চেয়ে বড় সার্থকতা একজন মানুষের জীবনে আর কি হতে পারে? এই আধ্যাত্মিক পথটি আদতে অত্যন্ত সহজ, কিন্তু আমাদের জটিল মনই একে কঠিন করে তোলে। প্রতিদিন একটু সময় নিয়ে নাম জপ করুন, ভগবানের কথা শ্রবণ করুন এবং তার সেবায় নিজেকে সঁপে দিন। দেখবেন, আপনিও কোনো এক মাহেন্দ্রক্ষণে এমন এক অনির্বচনীয় আনন্দের নেশায় মাতাল হবেন, যা আপনাকে এই নশ্বর জগতের সমস্ত অশান্তির ঊর্ধ্বে এক পরম শান্তির রাজ্যে নিয়ে যাবে। আমাদের Krishna Talks বাংলা চ্যানেলের লক্ষ্যই হল আপনাদের জীবনের এই আধ্যাত্মিক তৃষ্ণাকে নিবারণ করা। আজকের এই ব্যক্তিগত উপলব্ধি যদি আপনার হৃদয় সামান্যতম ভক্তির সঞ্চার করে থাকে, তবেই আমার এই স্মৃতিচারণ সার্থক হবে। আলোচনাটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন এবং এই ধরনের আধ্যাত্মিক অভিজ্ঞতার বিষয়ে আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আপনি কি কখনো প্রার্থনা বা নিভৃতে এমন কোনো দিব্য আনন্দ অনুভব করেছেন যা আপনাকে ক্ষণিকের জন্য হলেও এই জগৎ থেকে দূরে নিয়ে গিয়েছিল? আপনার সেই অমূল্য অভিজ্ঞতার কথা আমাদের জানাতে ভুলবেন না। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে সনাতন ধর্মের গূঢ় রহস্য এবং জীবনের নানা সমস্যার আধ্যাত্মিক সমাধানের এই পথচলায় আমাদের সঙ্গী হতে এখনই সাবস্ক্রাইব করুন। আপনার একটি ছোট্ট কমেন্ট, যেখানে আপনি হয়তো লিখবেন হরে কৃষ্ণ কিংবা রাধে রাধে, তা আমাকে নতুন নতুন ভিডিও তৈরির পথে অনেক বড় অনুপ্রেরণা যোগাবে। প্রতিদিন রাত ৮টায় এমন কোনো না কোনো গভীর আধ্যাত্মিক বিষয়ের পূর্ণাঙ্গ আলোচনার জন্য Krishna Talks বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন।
ভক্ত যেমন ভগবানকে পাওয়ার জন্য চাতক পাখির মতো প্রতীক্ষা করেন, আমরাও তেমনি প্রতিদিন আধ্যাত্মিক কথার ডালি নিয়ে আপনাদের জন্য সশ্রদ্ধ অপেক্ষায় থাকি। এছাড়া দিনের বিভিন্ন সময়ে আমরা ছোট ও বড় নানা ধরনের ভিডিওর মাধ্যমে আপনাদের পাশেই থাকার চেষ্টা করি। চ্যানেলের পরিচালনা ও এই আলোচনা আপনাদের সামনে বিনয়ের সাথে নিবেদন করলেন শ্রী মিলন দেবনাথ। যা কিছু কল্যাণকর, তার সবই পরমেশ্বর শ্রীকৃষ্ণের অসীম কৃপা। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সর্বদা কৃষ্ণ ভাবনায় মগ্ন থাকুন। হরে কৃষ্ণ।